হরে কৃষ্ণা। চাতুর্মাস্য ব্রত কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে 2025 সালে, কোন মাসে কি কি নিষেধ রয়েছে এই চাতুর্মাস ব্রতে, এই চাতুর্মাস ব্রতের কি মাহাত্ম্য রয়েছে, কোন শাস্ত্রে উল্লেখ রয়েছে এই চাতুর্মাস ব্রতের মাহাত্ম্য কথা, চাতুর্মাস ব্রতের সংকল্প মন্ত্র কি, এই 4 মাস আমরা কিভাবে পালন করব, কি কি বর্জন করতে হবে আর কি কি নিয়ম মেনে চলতে হবে, আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো আমাদের আবার ব্রতের আনন্দের 4 মাস চতুর্মাস ব্রত শুরু হয়ে যাচ্ছে আগামীকাল থেকে 10 জুলাই বৃহস্পতিবার। তো প্রথম মাস শাক আহার নিষিদ্ধ, এক মাস কোনো রকমের শাক আমরা গ্রহণ করতে পারবো না। তো এই ভিডিওর মধ্যে আমরা জানবো যে 4 মাস কি কি নিষেধ আছে আর কেন নিষেধ আছে, কোন শাস্ত্রে উল্লেখ রয়েছে, তারই সঙ্গে আমরা আলোচনা করব শ্রীল প্রভুপাদ, ইসকন প্রতিষ্ঠাতা আচার্য অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ চাতুর্মাস ব্রতের ব্যাপারে উনি কি বলেছেন। তো চলো তাহলে দেখে নেওয়া যাক।
তো আজকের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব চাতুর্মাস্য ব্রতের কি মাহাত্ম্য, কিভাবে পালন করবেন, কি কি নিয়ম আর কি কি বর্জনীয় এই 4 মাসে। ব্রতের সংকল্প মন্ত্র আলোচনা করব, তার সঙ্গে শ্রীল প্রভুপাদ চাতুর্মাস্য ব্রত প্রসঙ্গে কি বলেছেন সেটাও আমরা আলোচনা করব। তো শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই 4 মাস ভগবান শ্রী বিষ্ণু ক্ষীর সাগরে শ্বেতদ্বীপে অনন্ত শয্যায় শয়ন করেন। তো আষাঢ়ের শুক্লা একাদশী শয়নী একাদশীতে ভগবান শয়ন করেন, যে একাদশী ব্রত আমরা পালন করলাম 2-3 দিন আগে। তো ভাদ্র শুক্লা একাদশীতে পার্শ্ব পরিবর্তন করেন, আর কার্তিক শুক্লা একাদশী উত্থান একাদশীতে উত্থিত হন, মানে একদম জেগে ওঠেন ভগবান। বছরের এই 4 মাস প্রাকৃতিক কারণে মানবদেহ মনে রজ ও তমগুণের আধিক্য দেখা যায়, তাই কায় মনোবাক্যে সংযত থাকা বাঞ্ছনীয়। ভক্তগণ কৃষ্ণ ভক্তি বৃদ্ধির উদ্দেশ্যে চাতুর্মাস্য ব্রত নিয়ম পালন করেন। বঙ্গদেশের বৈষ্ণবগণ রথযাত্রার পূর্বে পুরীধামে পৌঁছে যেতেন এবং শ্রীচৈতন্য মহাপ্রভুর সঙ্গে সংকীর্তন রঙ্গে রথযাত্রা মহোৎসব এবং চাতুর্মাস্য পালন করে উত্থান একাদশীর পর রাস পূর্ণিমায় ব্রত সমাপন করে নিজ নিজ গৃহে ফিরে আসতেন। এটা শ্রীচৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় উল্লেখ রয়েছে। শ্রীচৈতন্য মহাপ্রভুর পরমগুরু শ্রীপাদ মাধবেন্দ্র পুরীও নীলাচলে চাতুর্মাস্য ব্রত পালন করতেন। এটাও শ্রীচৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় উল্লেখ রয়েছে। ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে, যো বিনা নিয়মং মত্ত ব্রতং বা জপমেব বা চাতুর্মাসং নয়ন মূর্খ জীবনপি মৃত হিস। অর্থাৎ যে ব্যক্তি নিয়ম ব্রত জপ ব্যতীত চাতুর্মাস্য যাপন করে সে মূর্খ ও জীবিত অবস্থায় মৃত তুল্য।
শ্রী ব্রহ্মা নারদ মুনিকে বলেছেন, হে নারদ, চাতুর্মাস্য ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষ পরমাগতি লাভ করার সুযোগ পাবে। স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, শ্রাবণে বর্জয়েত শাকং দধি ভাদ্রপদে তথা দুগ্ধম আশ্বযুজ মাসি কার্তিকে চ আমিষং ত্যাজত। অর্থাৎ শ্রাবণে শাক, ভাদ্রে দধি, আশ্বিনে দুধ এবং কার্তিকে আমিষ বর্জন করবে। আষাঢ় শুক্ল দ্বাদশাং পূর্ণমাস মথাপি বা চাতুর্মাস ব্রত আরম্ভং কুর্যাৎ কর্কট সংক্রমে অভাবে তু তুলাকেঅপি মন্ত্রেণ নিয়মং ব্রতি কার্তিকে শুক্ল দ্বাদশাং বিধিবতং সমাপয়েত। অর্থাৎ আষাঢ় মাসের শুক্লা দ্বাদশী তিথি থেকে কার্তিকের শুক্লা দ্বাদশী পর্যন্ত 4 চন্দ্র মাস অথবা আষাঢ় পূর্ণিমা গুরু পূর্ণিমা হতে কার্তিক পূর্ণিমা পর্যন্ত 4 চন্দ্র মাস কাল অথবা কর্কট সংক্রান্তি অর্থাৎ সৌর শ্রাবণ হতে সৌর কার্তিক পর্যন্ত সেই চাতুর্মাস্য ব্রতের কাল। কেউ একাদশী দ্বাদশী থেকে অথবা পূর্ণিমা থেকে ব্রত শুরু করতে পারেন। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের ভক্তবৃন্দ সাধারণত আষাঢ় পূর্ণিমা থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত ব্রত পালন করে থাকেন। সেই হিসাবে 10 জুলাই বৃহস্পতিবার 2025 থেকে ব্রত শুরু হচ্ছে। তো 10 জুলাই থেকে 8ই আগস্ট 2025 প্রথম মাস শাক বর্জন। 9 আগস্ট থেকে 6 সেপ্টেম্বর 2025 দ্বিতীয় মাস দধি বর্জন। 7ই সেপ্টেম্বর থেকে 6 অক্টোবর 2025 তৃতীয় মাস দুধ বর্জন, পুরো মাস দুধ গ্রহণ করা যাবে না। চতুর্থ মাস হচ্ছে 7ই অক্টোবর থেকে 5ই নভেম্বর 2025 আমিষ বর্জন করতে হবে। আশ্বিন মাসে দুধ বর্জন, তবে দধি, ঘি, ক্ষীর, মিষ্টি, সন্দেশ, ছানা, পনির, ঘন পায়েস গ্রহণ করা যাবে। কিন্তু অনেকে দুধ দিয়ে রুটি দিয়ে খায়, রুটি ভিজিয়ে দুধ দিয়ে চিরা ভিজিয়ে খায়, তো সেটা কিন্তু গ্রহণ করা যাবে না, ঠিক আছে, ওটা পুরোপুরি বর্জনীয়। এখন আমরা আলোচনা করব এই ব্রত কিভাবে পালন করব, ব্রতের কি নিয়ম রয়েছে। তো অধিক হরিনাম জপ করবেন, যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন না তারা জপ শুরু করুন, গীতা ভাগবত পাঠ করবেন। তো জপটা কিন্তু এই মাস থেকে শুরু করে দিতে পারো, ঠিক আছে, যারা জপ করো না, কারণ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ছাড়া তো আমাদের কোনো উপায় নেই, জানোই তোমরা সবাই। তো একটা সংকল্প করো যে এই ব্রতের প্রথম দিন থেকে আমি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব। অযথা তর্ক, প্রজল্প, অসৎসঙ্গ এড়িয়ে চলবেন। ব্রহ্ম মুহূর্তে মানে সূর্য উদয়ের পূর্বে স্নান করবেন। যে কোনো পবিত্র নদীতে স্নান করতে পারো, যেটা সম্ভব না হলে নিজের বাড়িতে নিজের স্নানাগারে গঙ্গা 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 বলে স্নান করতে পারো। আমরা চেষ্টা করব 4 মাস আমিষ বর্জন করার। যদি একান্তই অসমর্থ হই তাহলে কার্তিক মাসে, অন্তত কার্তিক মাসে অবশ্যই আমিষ আহার বর্জন করব, ঠিক আছে।
আর যারা প্রসাদভোজী ভক্তগণ তারা শ্রাবণে শাক, ভাদ্রে দুধি, আশ্বিনে দুধ এবং কার্তিকে মাসকলাই, শিম, বরবটি, বেগুন প্রভৃতি বর্জন করবেন, এইগুলো গ্রহণ করা যাবে না। তো এই চাতুর্মাস্য ব্রত চলাকালীন নিজেকে বেশিরভাগ সময়টা ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে। যেমন ভগবানের অর্চন, ভগবানের জন্য ভোগ রান্না করা প্রভৃতি নিজেকে নিয়োজিত রাখার চেষ্টা করতে হবে আমাদের। ভগবানের জন্য বিভিন্ন ব্যঞ্জন রান্না করা, ভগবানের জন্য সুগন্ধি পুষ্প দিয়ে মালা গাঁথা, এইসব সেবা, এইসব নিয়মাবলী সার্বজনীন। ব্যক্তিগতভাবে কেউ কঠোরভাবে চাতুর্মাস্য ব্রত পালন করতে পারেন। অনেকে খুব কঠোর বিধি করে নিয়ম করেন, যেমন সারাদিনে একবার বা দুবার সূর্য অস্তের পূর্বে হবিষান্ন গ্রহণ করা বা বিছানা না পেতে মাটিতে শয়ন করা, থালা বাটি ব্যবহার না করে কলা পাতা বা পদ্ম পাতা ব্যবহার করা, তারপরে শরীরে কোনো রকম তৈলমর্দন না করা, মানে তেল সাবান মাখবে না, ক্ষৌরকর্ম না করা, অর্থাৎ চুল দাড়ি নখ কাটবে না, মৌনব্রত অর্থাৎ কৃষ্ণ নাম কৃষ্ণ কথা ব্যতীত প্রজল্প না করা। আবার কেউ কেউ লবণ মিষ্টি দুগ্ধজাত দ্রব্য বর্জন করেন, কেউ মাটিতে মুখ দিয়ে খাবার গ্রহণ করেন। এগুলো অত্যন্ত কঠোর বিধিনিষেধ। হাজার লক্ষ মানুষের মধ্যে একজন সক্ষম হবেন হয়তো। কলিযুগে আমাদের সবারই বেশিরভাগ লোকেরই মন্দমতি, তাই আমাদের উচিত এই 4 মাস অধিক হরিনাম জপ, প্রাতঃস্নান করা, শাস্ত্র অধ্যয়ন করা আর বেশি করে ভগবানের সেবা করা। শ্রী হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে, চাতুর্মাসেষু কর্তব্যং কৃষ্ণ ভক্তি বিবৃদ্ধয়ে, অর্থাৎ কৃষ্ণ ভক্তি বৃদ্ধির জন্যই চাতুর্মাস্য ব্রত পালন করা উচিত। অন্য কোনো উদ্দেশ্য যেমন স্বর্গ লাভ বা মোক্ষ লাভের উদ্দেশ্য নয়, শুধুমাত্র কৃষ্ণ ভক্তি লাভ করার জন্য এই ব্রত পালন করা কর্তব্য। চাতুর্মাস্য ব্রতের সংকল্প মন্ত্র হচ্ছে, এটা হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে, স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে, জপ হোমাদ্য অনুষ্ঠান নাম সংকীর্তনস্তথা স্বীকৃত প্রার্থনা দেবং গৃহত নিয়ম বুধ। এটা হচ্ছে চাতুর্মাস্য ব্রতের সংকল্প মন্ত্র। তো প্রথম দিন এই মন্ত্রটা বলে ভগবানের চরণে পুষ্প তুলসী অর্পণ করতে পারবে। অর্থাৎ হে দেব, জপ হোমাদির অনুষ্ঠান এবং নাম সংকীর্তন স্বীকার করিয়া আপনার অগ্রে এ ব্রত গ্রহণ করিলাম। হে কেশব, আপনার অনুগ্রহে ইহা নির্বিঘ্নে সিদ্ধিপ্রাপ্ত হোক। কি কি বর্জনীয় এ মাসে আমরা সবাই জানি, শ্রাবণে শাক, ভাদ্রে দধি, আশ্বিনে দুধ, আর হচ্ছে কার্তিকে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মাশরুম, মসুর ডাল, কলাই ডাল, মাসকলাই, শিম, বরবটি, বেগুন, পটল, বাসি দ্রব্য।
chaturmasya vrat সম্বন্ধে শ্রীল প্রভুপাদের উক্তি। প্রভুপাদ কি বলেছেন? কেউ গৃহস্থই হন আর সন্ন্যাসী হন, chaturmasya vrat সকলের পালন করা অবশ্য কর্তব্য। এই ব্রতটি সকল আশ্রমেরই করা বাধ্যতামূলক। এই ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে এই 4 মাস কাল ভোগ বাসনা সংকুচিত করা। সেটি খুব একটা কঠিন নয়। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ ও কার্তিক মাসে সকল প্রকার আমিষ আহার পরিত্যাগ করতে হয়। আমিষ আহার মানে মাছ মাংস আহার। তেমনি মসুর ডাল ও কলাইয়ের ডালকেও আমিষ বলে গণনা করা হয়। এই দুই ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। মূল কথা হচ্ছে বর্ষার এই 4 মাসে ইন্দ্রিয় তৃপ্তিকর আহার আদি পরিত্যাগ করার অনুশীলন করতে হয়। এটা শ্রী চৈতন্য চরিতামৃতে উল্লেখ রয়েছে মধ্যলীলায়। শ্রীল প্রভুপাদ আরও বলেছেন, ভারতবর্ষে বর্ষাকালের 4টি মাস শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিক কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য এক স্থান থেকে আরেক স্থানে ভ্রাম্যমাণ সাধুরা তাদের ভ্রমণ স্থগিত রেখে কোনো পুণ্য স্থানে অবস্থান করেন। এ সময় কতগুলো বিধি নিষেধ দৃঢ়তার সাথে পালন করা হয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে সেই সময় কেউ যদি অন্তত 4 বার বিষ্ণু মন্দির প্রদক্ষিণ করেন তাহলে বুঝতে হবে যে তিনি সমস্ত ব্রহ্মাণ্ড ভ্রমণ করেছেন। এই ধরনের পরিক্রমার ফলে গঙ্গার জলের দ্বারা নিষ্ণাত সমস্ত পুণ্যতীর্থ দর্শন হয়ে যায় এবং অনায়াসে ভগবত ভক্তি স্তরে উন্নীত হওয়া যায়। শ্রী ভক্তি রসামৃত সিন্ধুর নবম অধ্যায়ে ভক্তি অঙ্গগুলির বিশদ বিবেচনা রয়েছে, আপনারা ওইগুলো পাঠ করতে পারেন। অনেক লোক আছেন যারা উন্নততর জীবন অথবা স্বর্গ আরোহণ করবার জন্য চান্দ্রায়ণ, চাতুর্মাস্য আদি স্বইচ্ছামূলক তপশ্চর্যার অনুশীলন করেন। যে সমস্ত পন্থা বিশেষ বিশেষ বিধি নিষেধের মাধ্যমে জীবনযাত্রাকে পরিচালিত করার জন্য কঠোর ব্রত পালন করতে হয়। যেমন chaturmasya vrat পালনকারী 4 মাস দাড়ি কামান না, নিষিদ্ধ জিনিস আহার করেন না, দিনে একেবারের বেশি দুবার আহার করেন না অথবা কখনো গৃহ ত্যাগ করেন না। এভাবেই সাংসারিক সুখ পরিত্যাগ করাকে বলা হয় তপময় যজ্ঞ। এটা শ্রীমদ্ ভগবদ গীতায় উল্লেখ রয়েছে। তো আপনারা চেষ্টা করতে পারেন অধিক হরিনাম জপ, গীতা ভগবত পাঠ, ভগবানের সেবা পূজা, তুলসীতে জলদান, নিরামিষ আহার আর কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার মাধ্যমে এবং শ্রাবণে শাক, ভাদ্রে দধি বর্জন, এভাবে এই chaturmasya vrat সুন্দরভাবে পালন করার।
হরি বল। তো আমরা জেনে নিলাম চাতুর্মাস ব্রত কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, কোন মাসে কি খাওয়া যাবে, কোন মাসে কি কি নিষিদ্ধ আছে, আর কিভাবে ব্রত পালন করব, কি কি করা উচিত, কি কি একদম করা উচিত না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আগামীকালকে থেকে কিন্তু শাক পুরোপুরি যে কোনো ধরনের শাক বর্জনীয়, তো শাক গ্রহণ করবে না, ঠিক আছে?
তো আজকের ভিডিও শেষ করছি, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।